তার লাগা কই একটা বিয়া কর তো বউলে বাড়ি দেওয়া তো না।
আমরা এখন আছি ছাদে, দেখেন এই যে হচ্ছে মেহেদির হচ্ছে মাছগুলো সব ঢাইকে রাখছে জালে দিয়ে। এখানে হচ্ছে আশেপাশে অনেক কবুতর আছে, এই জায়গায় কবুতর, এই জায়গায় কবুতর।
এই কবুতরের লেগে আমার যে ঝিনগনে যে দামি একটা মাছ বেড়ে গেছে গা, অনেক দামি।
কালকে
হ্যাঁ কালকে
ও মাছগুলো দেখেন।
এই যে এটার দাঁত মেরে গেছে গা।
তো গাইস দেখেন মাছগুলো কত সুন্দর লাগতেছে, বিশেষ করে এই মাছটা বেশি সুন্দর লাগতেছে। দেখেন এই রে, এই যে এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটাই তো সবচেয়ে রিয়াল মাছ।
গাইস দেখেন কত সুন্দর সুন্দর মাছ, এগুলোর নিচে হচ্ছে অনেক মাছ আছে, দেখেন গাইস একবার। তো এখানে হচ্ছে সমস্যা আছে যে মাছের যে খাবারগুলো আছে ওটা হচ্ছে শেষ হয়ে গেছে। তো এর জন্য হচ্ছে আমরা মাছের খাবার আনতে যাব ওই বাড়িতে। যেগুলি খেতে লাগছে এগুলি খাওয়া যাবো না,
মাছের এটা ব্লেন্ডার করে খাওয়াই না, ওইটা ব্লেন্ডার করে একবার খাওয়ান দেবো। কিচ্ছু না, কিচ্ছু না।
কিছু হবো না তো,
বড় বড় মাছ খাওয়ায় না, এই কিছু একরের মাছ লাগিয়েছে, চল সমস্যা নাই। হ্যাঁ
খেলে তো ভালোই, না খেলে হচ্ছে আবারও
খাবো না মানে মাছে না খাই খাবো কোথায়? নো
খেলে তো ভালোই, আর না খেলে তো আবার কিনে আনতে হবে অনেক টাকা দিয়ে।
কিনা আনতে বাবা ভালো লাগবে, হিন তো পান যায় না।
এখন হচ্ছে মেহেদি ফিটগুলি হচ্ছে পাটা দিয়ে বাড়তাছে, দেখেন। বাট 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 ভালো মতো বাট, সামনে ভবিষ্যৎ তুই। ওই তোর নামও তো মেহেদি, হ্যাঁ মেহেদি বাটো হলুদ বাটো একটা গান আছে না? এটা হচ্ছে পরীক্ষামূলক আমরা টেস্ট করতেছি যে কেমন হবে আর কি।
তার লাগা কই একটা বিয়া কর তো বউলে বাড়ি দেওয়া তো না। না না তো বিয়া করম না, বিয়া করম না, করম না, বিয়া করম না, না না বিয়া করম না, বিয়া করম না তোর।
Sorry sorry sorry, তোর কিন্তু মাইরে ভর্তা বানায় ফেলাবো।
Sorry sorry,
তো গাইজ এখন হচ্ছে আমরা ছাদে উঠবো, এই ছাদে। তো আশেপাশে হচ্ছে রোহান আর পোলাপান কেউ হচ্ছে নাই, ও দেখলে হচ্ছে ওরা উঠতে যাবে, তার জন্য হচ্ছে আমরা পলাই পলাই উঠতাছি আর কি, লোকায় লোকায় উঠতাছি। তো মিলি আস্তে আস্তে। এখন হচ্ছে আমরা এই ফিটগুলোকে হচ্ছে মাছগুলোকে দিব, দেখবো আর খাই কিনা। একটা একটা করে দে, অল্প অল্প করে দে, অল্প অল্প।
বেশি বড় গেছে গা।
ফিটগুলো হচ্ছে মাছগুলোতে খাইবা লাগছে সুন্দরভাবে অনেক।
আর একটা ওই
পড়ে গেছে, পড়ে গেছে, শেষ। মাত্র হচ্ছে মেহেদির একটা মাছ হচ্ছে মাটিতে পড়ে গেছিলো, মানে ছাদের উপরে, গরম ছাদের উপরে পড়ছিল, মানে মাছটা খুবই ভালোই ব্যথা পাইছে, আহত হয়েছে। তো এই যে হচ্ছে মাছটা আপনাদের দেখাই, এই মাছটা হচ্ছে পড়ে গেছিলো, তো এখন মোটামুটি সুস্থ আছে, ভয় পাইছে খুব। এখন হচ্ছে দেখতাছি যে ফিটগুলো দিয়ে যে মাছগুলোতে খাই কিনা। তো এতক্ষণ হচ্ছে খাইছে ভালোই। দিতে আবার অল্প করে দেয়, অল্প কিছু দে, চলবো না, খাইবো না,
হ্যাঁ খাইবো না মানে। তো গাইস এই ফিট আগে পরে কোনো সময় আমাকে খাওয়ানো হয় নেই, অল্প কটা দিচ্ছি, আস্তে আস্তে বাড়িয়ে দিব।
সবকিছু আগে টেস্ট করা ভালো, অল্প অল্প দিয়ে। মেহেদি তো অনেক টাকা বেঁচে গেল, কি কবি ক? হ্যাঁ টাকা বেঁচে গেছে না, সময় বাঁচলো।
টাকা বাঁচলো, বাঁচলো তোমাকে কি? হ্যাঁ সময় বাঁচলো, টাকা বাঁচলো, তোমাকে কিছু টিপস দিন দিয়ে টাকা দেবো।
পার্টি লাগবো আমাকে, পার্টি, ঠিক আছে? একটা ট্রিট দিতে হবে, ঠিক আছে?